আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পুঁটি মাছের খুবই মজাদার মুচমুচে ভাজি রেসিপি। পুঁটি মাছের এই মুচমুচে ভাজিটা যদি করা হয় ঝাল পেঁয়াজ দিয়ে তাহলে তো আর তুলনাই হয় না। আর এই ভাজিটা খেতে লাগে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। পুঁটি মাছ দিয়ে এভাবে একবার এই মুচমুচে ভাজিটা ঝাল পেঁয়াজ দিয়ে করে দেখুন, আশা করি বাসার সকলেই অনেক অনেক পছন্দ করবে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। পুঁটি মাছের মুচমুচে ভাজি করার জন্য এখানে আমি পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর পুঁটি মাছের সাইজটাও মোটামুটি অনেকটাই বড় ছিল। আর মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি ভেজে নিব, এজন্য পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিব। প্রথমেই দিচ্ছি পরিমাণ মতো লবণ, কিছুটা হলুদ, শুকনা ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই উপকরণ দিয়ে এখন আমি ভালো করে মাছের সাথে মশলাগুলো মেখে নিব। মশলা মেখে কিছুটা সময় রেখে দিব। এরপর আমি প্যানে ভালো করে তেল গরম করে নিব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েই মাছগুলো দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো লেগে যাবে এবং ভালো করে ভাজা হবে না। আর ভালো করে ভাজা না হলে খেতেও ভালো লাগবে না। মাছের একটা সাইড আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে অন্য সাইডটা ভেজে নিচ্ছি। আর ভালো করে যদি ভাজা হয় দেখবেন মাছগুলো অনেকটাই মুচমুচে হবে খেতে আর বেশ দারুণ লাগবে। এভাবে বাদামি করে সকল মাছগুলো ভেজে তুলে নিতে হবে। এখন একই প্যানে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিব ঝাল পেঁয়াজ ভাজার জন্য। পরিমাণ মতো পেঁয়াজ, রসুন ও কাঁচা ঝাল আমি কুচি করে গরম তেলের ভিতরে দিয়েছি। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া। আর কোনোরূপ মশলাই আমি দিব না, এই মশলাগুলোই আমি হালকাভাবে একটু তেলের সাথে মিশিয়ে নিব। মশলাগুলো কিন্তু আমি এখানে ভাজবো না, এখানে আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়েই তারপরে মশলাগুলো অল্প আঁচে রেখে ভাজবো। কাঁচা অবস্থায় যদি আপনারা ভেজে রাখা পুঁটি মাছগুলো মশলার ভিতরে দেন তাহলে পেঁয়াজ রসুন থেকে যে রসটা বের হবে সেটা খুব ভালো করে মাছের সাথে মিশে যাবে। ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করার পর আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলার রসটা যখন ভালো করে মাছের সাথে মিশে যাবে তখন মাছটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। মশলাগুলো নরম হওয়া পর্যন্ত আপনারা রান্না করে নেবেন। এখানে মশলাগুলো নরম হয়ে গেলেই নামিয়ে নেবেন। আর পুঁটি মাছগুলো কিন্তু একদম মুচমুচে থাকবে। খুব সহজে অল্প সময়ে পুঁটি মাছের এই মজার মুচমুচে ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি রেসিপিটা করা যায়। আশা করি সময় পেলে অবশ্যই বাসায় একদিন করে দেখবেন।
হয়ে গেল আমার ঝাল পেঁয়াজ দিয়ে মুচমুচে পুঁটি মাছের ভাজি। গরম গরম খেতে লাগে অসাধারণ। আশা করি সকলের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা লাইক করা না হলে এখনই একটা লাইক করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।